নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন কাটলেট। এবার চিকেন কাটলেটের জন্য এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার গ্রাইন্ডারে জারে নিয়ে নিলাম। এবার একটু গুঁড়ো করে নিতে হবে। এবার দেখো এটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এবার কিছু মশলা এখানে অ্যাড করব। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, এটা আছে গরম মশলার গুঁড়ো 1 চামচ, এটা মানে জিরের গুঁড়ো আছে 1 চামচ, এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 1 চামচ। এবার দেব গার্লিক পেস্ট। রসুনের পেস্ট তোমরা এমনি ঘরেও করে নিতে পারো, আমি এটা কেনাটাই ব্যবহার করলাম। এবার আদা পেস্ট দিলাম 1 চামচ, একদম ভর্তি ভর্তি করে। এবার দিলাম ধনে পাতা কুচোনো। এবার খুব ভালো করে মশলা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন কাটলেটের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও এভাবে করো, ভীষণ সুন্দর হয়। আর দেখো এরকম করে করলে কিন্তু আর রেস্টুরেন্টের থেকেও কিনে খেতে হয় না, আর নিজে করার মজাটাই কিন্তু আলাদা দেখবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো 2 চামচ এখানে ব্রেড ক্রামস দিয়ে দিলাম, যাতে বাইন্ডিংটা ঠিক থাকে, তেলে দেওয়ার পর যাতে না ভেঙে যায়। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করে দিয়ে রেখো। এবার দেখো কিছুটা এখানে আমি হাতে নিয়ে নিলাম। এবার কাটলেটের শেপে দিয়ে নেব। আমি দেখো এখানে চার কোনা করে ডিজাইনটা করেছি আর পাতলা পাতলা করেছি। পাতলা করলে দেখবে ফ্রাইটা ভালো হয়।
দেখো আমার কতগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো দুটো ডিম নিয়েছি, ডিমের মধ্যে এবার একটু নুন দিয়ে দেব। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে ডিমটাকে। আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা। এবার দেখো ব্রেড ক্রামসে প্রথমে আমি দেব, ভালো করে কোটিং করে তারপর এই ডিমের ব্যাটারে দিয়ে দেব। কাজগুলো খুবই সাবধানে করতে হবে, নাহলে কিন্তু একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার আবারও ব্রেড ক্রামসে দিলাম। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখো সবগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম কত সুন্দর। দেখো ঘরে কিন্তু এইভাবে রেডি করা যায়। এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আমি পরের দিন এটা আবার নিয়ে চলে এসেছি। একদিন ফ্রিজে রাখলে দেখবে ভালো হয়, 2-3 ঘন্টাও রাখা যায় ফ্রিজে, তোমার ডিপ ফ্রিজে। এবার দেখো আমি সাদা তেল গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ফ্রাই করতে হবে। তোকে এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি, আর তার সাথে দিয়েছি টমেটো কেচাপ। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।